সুধী দর্শক, আমাদের শুভেচ্ছা জানবেন, আমন্ত্রণ আমাদের বিশ মিনিটের আলাপে। আজকের বিষয় আমরা কথা বলবো টরন্টো কবিতা উৎসব দু হাজার পঁচিশ নিয়ে। আমাদের সঙ্গে যুক্ত আছেন আহ, ফারহানা আজিম। আমি আমাদের অতিথিদেরকে নিয়ে নেই। আমাদের সঙ্গে যুক্ত আছেন আহ, ফারহানা আজিম শিউলি, লেখক, সমালোচক, গবেষকও বলতে পারি। আহ, আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং প্রাক্তন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিউলি। আমাদের সঙ্গে যুক্ত আছেন Shaikat Rushdee. সৈকত রুশদিকে আপনারা চেনেন, গণমাধ্যম বিশ্লেষক এবং রাজনৈতিক বিশ্লেষক। আমাদের সঙ্গে যুক্ত আছেন, আমি নিয়ে নেই, কবি পারভেজ চৌধুরী। আমি জানি না আমাদেরকে শুনতে পাচ্ছেন কিনা, আপনাকেও স্বাগত।
আমি শুনতে পাচ্ছি।
জি, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে পারভেজ। প্রথমেই জানতে চাই পারভেজ, আপনি তো এই যে কবিতা উৎসব হচ্ছে, যে কবিতা উৎসব নিয়ে আমরা কথা বলবো, আপনি অন্যতম একজন আয়োজক, তাই তো?
জি।
আচ্ছা, আমরা একটু এই কবিতা উৎসব নিয়ে কথা বলবো। তার আগে শিউলি এবং রুশদি ভাই, আপনাদের দুজনকে প্রশ্ন করি, যে কেউ উত্তর দিয়ে শুরু করতে পারেন। এমন আয়োজন প্রবাস জীবনে, যখন আমরা টরন্টো কবিতা উৎসব দু হাজার পঁচিশ, এই আয়োজন থেকে আপনাদের কি প্রত্যাশা? আপনারা অংশগ্রহণ করবেন কিনা, উৎসাহী কিনা, কিংবা কেমন বোধ করেন, প্রত্যাশা কি এমন আয়োজন থেকে? কে শুরু করবেন?
আমি প্রথমে একটু বলে নেই, ধন্যবাদ।
জি।
সেটা কারণ আমার একটা প্রেক্ষাপটটা বলি, কবিতা উৎসব কেন হয়? সাধারণত কবিতা পাঠ হয়, কবিতা আবৃত্তির একটা অনুষ্ঠান হয়, উর্দু কবিরা মুশায়রা করেন, নানান ধরনের আয়োজন হয়। কিন্তু বাংলাদেশে কবিতা উৎসবের চল হয়েছিল যখন স্বৈরাচার এরশাদ ক্ষমতায় ছিল, তার বিরুদ্ধে যে ব্যাপক আহ গণ আন্দোলন হয়েছিল, তার সাংস্কৃতিক একটা আয়োজন ছিল জাতীয় কবিতা উৎসব। উনিশশো সাতাশি সালের পহেলা ও দোসরা ফেব্রুয়ারি সেটা শুরু হয়। সেটিও ছিল একটা প্রতিবাদ। এরশাদ নিজেকে বা মানুষের কাছে সর্বজন গ্রাহ্য করে তুলতে গিয়ে এশীয় কবিতা উৎসবের আয়োজন করেছিল। সেখানে তার সাথে ছিল অধ্যাপক সৈয়দ আলী হাসান, ফজল শাহাবুদ্দিন আল মাহমুদ প্রমুখ। আর অপরদিকে পাল্টা তরুণরা, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, মোহন রায়হান, আমরা অনেকে মিলে একটা পাল্টা উৎসবের কথা ভাবি এবং সেখানে কবি শামসুর রহমানকে সামনে নিয়ে আমরা শুরু করি। সাথে ছিলেন সৈয়দ শামসুল হক, হুমায়ুন আজাদ এবং আরো অনেকে, এবং উদ্বোধন করেছেন বেগম সুফিয়া কামাল। সেটা একটা অত্যন্ত সফল হয়েছিল আজ থেকে সাঁইত্রিশ বছর আগে, আটত্রিশ বছর আগে, এবং তার ধারাবাহিকতায় এখনো কবিতা উৎসব প্রতি বছর হয়ে আসছে বাংলাদেশে।
জি।
সুতরাং কবিতা উৎসব বাঙালির সংস্কৃতিকে লালন করার একটা বাহন, এবং সেটাকে আমাদের জাগিয়ে রাখতে হবে, প্রবাসেও রাখছি আমরা।
কিন্তু কিন্তু আমি একটু জানতে চাই, তাহলে আমি শিউলি আপনার কাছেই আসি, যে প্রবাসে যেমন আমরা একটা প্রেক্ষাপট জানলাম যে বাংলাদেশে কিভাবে শুরু হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় হয়তো আমরা প্রবাসেও কবিতা উৎসব করছি। এমন আয়োজন থেকে আপনার ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করি, একজন সংস্কৃতিবান মানুষ হিসেবে আপনার প্রত্যাশা কি?
ধন্যবাদ। আ আমার মনে হয় দর্শক শ্রোতা আজকে যারা শুনছেন এই মুহূর্তে রেডিও মেট্রো মেইলের এই অনুষ্ঠানটি যারা দেখছেন, অনেকেই হয়তো প্রথমবারের মতো জানছেন বা শুনছেন বিষয়টি সম্পর্কে, এটি আমি ধরেই নিতে পারি হয়তোবা অধিকাংশ দর্শক শ্রোতাই, কারণ যারা নিজেরা সশরীরে এসেছেন কিংবা পারভেজ চৌধুরীর ফেসবুক ওয়াল কিংবা আয়োজকদের ফেসবুক ওয়ালের সাথে পরিচিত নন, তাদের কাছে প্রশ্ন জাগবে যে ব্যাপারটি হয়েছিল কি। এটি পারভেজ ভাই বললে ভালো হতো, এবং আমি বলি এক দু লাইনে একদম সংক্ষিপ্তভাবে আমি বলছি। এটির আনুষ্ঠানিক শুরু গত বছর থেকে, নিশ্চয়ই পরিকল্পনা কিংবা এটি করবার ইচ্ছে কিংবা এর কিছু বাস্তবতা জারি ছিল আরো আগে থেকেই, এরই প্রকাশ হয়েছে গত বছর। প্রথম হয়েছে, এটি হতে যাচ্ছে দ্বিতীয়বারের মতো। টেইলর ক্রিকের একটি উন্মুক্ত সবুজ জায়গায় এটি হয়ে থাকে, এবারও একই ভেন্যুতেই হবে। তো কবিতা উৎসব আমার প্রত্যাশা প্রত্যাশা এগুলো অনেক গ্র্যান্ড অনেক জায়গা, কারণ এটির চলার মানে সময়সীমা এক বছর মাত্র হতে চলল। মানে মাত্র সময়ের অর্থে কম একেবারে সেটি আমি বলছি না, আমি বলছি যে কোন পথে এগোয়, প্রবণতাগুলো কি কি, কি ধারণ করে, এই রকম একটা প্রবণতা বের করবার জন্য একটি সময়ের প্রয়োজন হয়, সেটি পর্যবেক্ষণ করবার জন্য। সেই সময়টা অতিক্রান্ত হয়নি। তবে সৈকত রুশদির কথা রেশ ধরে আমি একটুখানি বলি, নব্বই না, আমার যেটি বলবা সেটি হচ্ছে কবিতা উৎসবের শেকড়টা আসলে একাত্তরে, এবং একাত্তর নব্বই তো কবিতার মঞ্চ একই করেছিল। কারণ আপনি দেখবেন যে যে কোনো স্বাধীনতার যুদ্ধ, গণ আন্দোলন, গণবিস্ফোরণ, গণ অভ্যুত্থান, প্রত্যেকটার সাথে কবিতার একটা নিবিড় যোগ। কেন কবিতার নিবিড় যোগ? কারণ হচ্ছে যে আপনি যখন ঘটমান অভ্যুত্থান, তখন তো আপনি একটি উপন্যাস লিখতে পারছেন না, ওই পরিসরে কাজ করতে পারছেন না, আপনাকে খুব ছোট একটা কিছু আশ্রয় নিতে হচ্ছে যেটা ছোট পরিসরে বা অল্প সময়ের মধ্যে করা যায়, সেই ক্ষেত্রে কবিতা। তো আমার আসলে একরকম আহ কৌতূহল আছে আহ জানবার এবং দেখবার। এটি ঘোষণা দেবারও কিছু নেই পারভেজ চৌধুরীর পক্ষ থেকে, এটি সময় বলবে এটি কোন পথে যায়। কবিতা উৎসবের, বিশেষ করে বাংলাদেশের কবিতা উৎসবের যেই নারীর সংযোগ, আন্দোলন, অভ্যুত্থান, রাজনীতি এবং ভীষণ রকম ভাবে আহ এটাকে কি বলে যে ইতিহাস বহনকারী সাংস্কৃতিক অনুষঙ্গ কবিতা উৎসবটা। কবিতা উৎসব বলে আমাদের চোখে ইমেজটা ওইরকম আসে। এখানকার কবিতা উৎসবে আবার আমি না না আমি একটা লাইন যোগ করছি যে বহু ভাষার কবি ও কবিতার বৈচিত্র্যময় সম্মিলন এবং এটির মনন আন্তর্জাতিক।
না, কিন্তু শিউলি,
এটি হচ্ছে কিন্তু ট্যাগলাইন এখানকার কবিতা উৎসবের। তো সেই জায়গা থেকে আমি আ দেখতে আগ্রহী যে এটিও কতটা ইতিহাস ধারণকারী সাংস্কৃতিক অনুষঙ্গ হয়ে ওঠে, একই সঙ্গে সমন্বয় ঘটায় যেটি আমি বললাম আন্তর্জাতিক মনন এবং বহু ভাষাভাষী কবি ও কবিতার বৈচিত্র্য, এই বিষয়টি।
বাহ! বাহ! এই প্রসঙ্গে আসতে চাচ্ছিলাম, এটি আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম। পারভেজ, আপনি আমাদের দুজন অতিথির কাছ থেকে শুনেছেন, ফারহানা আজিম শিউলি এবং Shaikat Rushdee. তারা তাদের খানিকটা প্রত্যাশার কথা, কেমন উৎসব দেখতে চান, তার এর ভেতরে কি চান, কিছুটা ইঙ্গিত করেছেন। এই প্রত্যাশা পূরণ হবে কিনা আপনি এটি বলবেন এবং আপনাদের আয়োজন সম্পর্কে বলবেন। তার আগে ছোট্ট করে একটা প্রশ্ন বা মতামত নিয়ে নেই। মমো কাজী বলছেন, কবিতা উৎসব মূলধারার সাংস্কৃতিক সংস্কৃতির সাথে আমাদের বাংলা সাহিত্য এবং সংস্কৃতির সেতুবন্ধন বিশেষ ভূমিকা রাখে। কেবল যে বাঙালি হিসেবে আমাদের মনের খোরাক যোগায় তা নয়, বরং বিশ্ব সংস্কৃতির বিশাল জগতে আমাদের নিজস্ব স্থান তৈরি করে নেয়ার ক্ষেত্রে টরন্টো কবিতা উৎসব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তিনিও তার প্রত্যাশার কথা, ইচ্ছার কথা বলেছেন। ধন্যবাদ মোমো কাজী। পারভেজ, আপনার কাছে যে এই প্রত্যাশাগুলো পূরণ হবে কিনা এই টরন্টো কবিতা উৎসবে যারা আসতে চান।
ধন্যবাদ আপনাকে। কবিতা উৎসব, টরন্টো কবিতা উৎসবটি আমরা যারা, আমরা পাঁচজন, আমরা বলছি কিউরেটর, তো আমরা যারা কিউরেট করছি পাঁচ পাঁচজন, ও সবাই বাঙালি, বাংলা ভাষাভাষী কমিউনিটি থেকে, বাট উৎসবটা কিন্তু বাংলা ভাষাভাষীদের, শুধুমাত্র বাংলা ভাষাভাষীদের না, এখানে আপনার আরো অন্যান্য ভাষার কবিরাও থাকবেন, ইংরেজি ভাষার কবিরাও থাকবেন। আমরা চাচ্ছি এমন একটি ফেস্টিভ্যাল করতে। আর আপনি তো জানেনই যে কানাডা হচ্ছে মাল্টি কালচারাল একটা দেশ, এখানে মাল্টি নেশন আছে, এখানে সবাই সব জাতি, বহু জাতি, বহু ভাষার সবার বসবাস একসঙ্গে। তো আমাদের উৎসবটা আমরা টরন্টো কবিতা উৎসব উৎসবকে আমরা সেভাবেই করছি। এটা শুধু বাংলা ভাষাভাষী কবিদের জন্য না, অন্যান্য ভাষাভাষী কবিদের জন্য। আমাদের শুরু হয়েছে গত বছর, এবছর দ্বিতীয় বছর হলো, এবং আমাদের অনেক পরিকল্পনা আছে। আমরা হয়তো একবারেই সব পরিকল্পনা সফল করতে পারছি না, কিন্তু প্রতি বছর ধারাবাহিকভাবে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। এটি একটি আন্তর্জাতিক কবিতা উৎসব।
জি, আচ্ছা, ধন্যবাদ। আমি শুধু আপনাকে ছোট্ট করে জিজ্ঞেস করি পারভেজ, যে এটি আপনি বলছেন যে আন্তর্জাতিক কবিতা উৎসব, বহু ভাষাভাষী মানুষ মানে সবার জন্য এই উৎসব, কিন্তু আয়োজকরা সবাই বাংলা ভাষাভাষী, এর কি কোনো বিশেষ কারণ আছে?
এটা হয়েছে যে চিন্তার ক্ষেত্রে কথা বলতে গিয়ে আমরা একটু একসঙ্গে কথা বলে শুরু করেছি। এখন হয়তো আমরা শুধু বাংলা ভাষাভাষীরা আছি, ভবিষ্যতে যে অন্য ভাষা থেকেও জড়িত হবে না এরকম কোনো কথা নেই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে পারভেজ। আমি যদি এবার একটু যাই যে এই যে এমন যে নানান রকমের উৎসব আয়োজন করি, সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা আয়োজন করি, প্রবাসের কথা বলছি, বিশেষ করে আমরা টরন্টো শহর বা কানাডার কথা যদি বলি, এই সমস্ত আয়োজন থেকে কি আমাদের সাংস্কৃতিক চর্চার কোনো গুণমা গুণগত মানের উন্নয়ন ঘটছে কিনা বা ঘটতে ঘটানোর জন্য আমরা কি করতে পারি? এই প্রশ্নটি দিয়ে শুরু করি। প্রথমে যদি সৈকত রুশদী আপনি বলেন।
অবশ্যই আমরা তো মাতৃভাষায় বাংলায় কথা বলি বাড়িতে, বাইরে, বন্ধুদের সাথে। কিন্তু আমাদের কানাডাতে প্রবাস জীবনে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যে দুটো রয়েছে, ইংরেজি ও ফরাসি ভাষায় যোগাযোগ করতে হয়। কিন্তু নিজের মাতৃভাষাকে টিকিয়ে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য, বহমান রাখার জন্য আমাদের বাংলা ভাষার চর্চা শুধু কথা বলার মধ্যে সীমিত রাখলে হবে না, শুধু গানের মধ্যে সীমিত রাখতে রাখলে হবে না। আমাদের বাঙালির সংস্কৃতিকে তুলে ধরার জন্য আমাদের সবগুলো বাহনকে ব্যবহার করতে হবে। এর মধ্যে অন্যতম শক্তিশালী বাহন হচ্ছে কবিতা। কবিতা মনের ভেতরে, হৃদয়ের ভেতরে খুব দ্রুত অনুরণন তোলে এবং আমরা লক্ষ্য করেছি এর আগেও বহুবার বহু আন্দোলনে বহু ক্ষেত্রে সংস্কৃতিকে এগিয়ে নিতে কবিতা সবচেয়ে বড় অবদান রেখেছে। আমরা বাংলা ভাষার সবচেয়ে পুরনো যে নিদর্শনগুলো পাই সেগুলো কিন্তু কবিতার রূপেই আমরা পেয়েছি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি অবশ্যই কানাডায় বাংলা কবিতার চর্চা আমাদের বাংলা ভাষাকে শুধু ঋদ্ধ করবে না, আমাদের মানুষের ভেতর দিয়ে আগামী প্রজন্মে এগিয়ে নিয়ে যাবে। সেজন্য একটু ভাবনা থাকতে হবে যে প্রতিটি বাংলা কবিতা <clears throat> উৎসবে পাঠকালে যদি ইংরেজি ও ফরাসি ভাষায় অনুদিত হয় তাহলে স্থানীয় মানুষের সাথে এবং আমাদের পরবর্তী প্রজন্মের কাছে সেটা সহজে পৌঁছবে।
জি, জি, অসংখ্য ধন্যবাদ। শিউলি, আপনার কাছে যদি একটু আসি, যে প্রসঙ্গে আমরা কথা বলছি যে এই সমস্ত আয়োজন, কবিতা উৎসব সহ অন্যান্য যে অন্যান্য যে আয়োজন আমরা করি, এর ভেতরে আমাদের সাংস্কৃতিক চর্চার কোনো উন্নয়ন ঘটছে কিনা প্রবাস জীবনে, এবং আমরা আমাদের পরবর্তী প্রজন্ম তরুণদেরকে যুক্ত করতে পারছি কিনা, বা এই বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ?
প্রশ্নটা খুব বিস্তৃত হয়ে গেছে এবং অনেক দিকে এর শাখা প্রশাখা। আমি একটু ফোকাসটা রাখি কবিতা যে আয়োজন, কবিতা উৎসব, এখানটাতেই। মোদ্দা কথা এবং মোটা দাগে এই ধরনের উন্মুক্ত স্থানে আয়োজনগুলোতে এই দেশীয় ছেলেমেয়েরা ওরা কিন্তু অনেক বেশি পরিচিত। এখানে আপনারা দেখেন যে পুরো সামার জুড়ে এবং ফলের মানে হেমন্তের শরতের অনেকটা জুড়েই এরকম উন্মুক্ত আয়োজনগুলো, এই দেশীয় আয়োজনগুলোই হয়ে থাকে। ফলে এই, এই আয়োজনটা ইটসেলফ, এই যে নৈসর্গিকতা, এর যে সময়, এর যে স্থান কাল, এটি কিন্তু একটি সহায়ক, ইতিবাচক প্রভাবক তরুণ বা অল্প বয়সীদের আকৃষ্ট করবার জন্য। আর নিশ্চিতভাবেই যেটি পারভেজ বললেন যে অনেক ধরনের পরিকল্পনা আছে এবং সব একবারেই বলে কয়ে করবারও না, আস্তে আস্তে অনেক কিছুই স্বপ্ন হয়তো রূপ পাবে। তো সেই সমস্ত ক্ষেত্রে মানে তরুণদের জন্য ওপেন মাইক সেশন থেকে শুরু করে তাদেরকে এনগেজ করবার জন্য নানা রকম চিন্তা ভাবনা থাকতেই পারে। আর কবিতার জায়গাটা তো অনেক প্রশস্ত এবং একদম ছোটদের ছড়া থেকে শুরু করে আরো ইত্যাদি নানা অনুষঙ্গ যোগ হলে তাদের সম্পৃক্ততা বাড়বে, এরকম আমি মনে করি। আর এটি তো পারভেজ যেটি বললেন যে যেহেতু আন্তর্জাতিক একটা ব্যাপার বা একটা টার্গেট আছে বা ইতিমধ্যে কিছুটা শুরুও হয়েছে, সেই ক্ষেত্রে এটা তো একটা ব্রিজ করবে এবং সেক্ষেত্রে পরিকল্পিতভাবে সেরকম কিছু রাখা যেতে পারে ভবিষ্যতে বা ধাপে ধাপে, যে যেখানটায় হয়তো তরুণ লেখকদের সাথে বা কবিদের সাথে সিনিয়রদের ডায়ালগ ইত্যাদি নানান রকম বিষয় ঢুকে যাবে, সময়ে সময় দাবিতেই ঢুকবে। এবং আমি তো মনে করি যে কবিতা উৎসবের মতো ব্যাপারটা অল্প বয়সীদের আকৃষ্ট করবার জন্য একটা ভালো জায়গা। আর আরেকটা ছোট্ট করে উল্লেখ করি, নাকি আমি পরে আসবো, আমি ফল এবং কবিতা উৎসব এটা দুটো মিলিয়ে একটু পরে বলতে চাই।
আচ্ছা, এ এ বিষয়ে আমরা আমরা একটু পরে আসি তাহলে এর পরবর্তীতে। আমি যদি এবার পারভেজ আপনাকে জিজ্ঞেস করি যে আপনাকে একটু আনমিউট করে নেই আগে। আপনাকে আ জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে এই যে তরুণদেরকে যুক্ত করবার জন্যে আপনাদের বিশেষ কোনো চিন্তা ক- কার্যক্রম বা কোনো উপযোগী মানে কিছু ব্যবস্থা আপনারা করেছেন কিনা এক। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে বা উ- কবিতা উৎসব হবে, কবিদেরকে আপনারা কোনো আপনাদের কোনো লিস্ট আছে কিনা, কিংবা কবিদেরকে আপনারা কিভাবে স- সংযুক্ত করছেন, কবিরা আপনাদের সঙ্গে কিভাবে যুক্ত হবে, এটিকে সফল করবার ক্ষেত্রে এ বিষয়ে যদি ছোট্ট করে একটু বলেন।
আমরা যেভাবে কবিদেরকে যুক্ত করছি, আমরা এখানে কবিদেরকে বা কবিতা বিষয়ক সংগঠনকে চিঠি দিচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা কথা বলছি, ওনারা সম্মতি দিচ্ছেন, আসবেন, সেটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে আমাদের প্রচারণায় আমরা বলছি যেটা open mic, open mic session আছে। এখানে হয়তো আগে কেউ আমাদেরকে ইমেল করতে পারেননি বা ফোন করতে পারেননি, কিন্তু যদি আসেন, যদি মনে করেন যে আমি কবিতা পড়তে চাই, কবিতা পড়বেন, এটা এভাবেই সাজানো হয়েছে। কবিতা, এখানকার কবিতা অনুষ্ঠানগুলো মূলত এভাবেই সাজানো হয়, ফিচার পয়েট থাকেন এবং ওপেন মাইক থাকে। আমরা এইভাবে করেছি।
আর আর তরুণদের আর তরুণদেরকে যুক্ত করবার ক্ষেত্রে কোনো বিশেষ ব্যবস্থা কি আপনারা নিয়েছেন?
তরুণদেরকে আমি তো মনে করি যে এখানকার বেড়ে ওঠা তরুণদের জন্য এই ইভেন্টটি খুবই সহায়ক হবে, কারণ এটি তাদের মতো করেই ইভেন্টটি হচ্ছে। কারণ আমরা আমাদের প্রচলিত ধারায় কিন্তু ঘরে বসে কবিতা পাঠ করছি বা শুধু বাংলা কবিতা পাঠ করছি ওরকম না। আমাদের উপস্থাপনা হয় দুই ভাষায়, বাংলা ভাষা, বাংলাটা আমাদের থাকবে, সাথে থাকবেই। আমরা দশটা ভাষা করলেও বাংলাটা আমাদের সাথে থাক বা ভাষা থাকবে, আর তারপরে অন্যান্য
<clears throat> জি। জি, ধন্যবাদ, ধন্যবাদ।
ভাষায়।
জি পারভেজ, আমি যদি শেষ প্রসঙ্গে যদি আপনাকে ছোট করে বলি, আমি একজন সাধারণ মানুষ, আমি কখনো কখনো <clears throat> বাঙালি মাত্রই আমরা বলি যে আমরা কেউ সবাই কম বেশি কবি। আমি এখানে উপস্থিত হলে কি আমিও কবিতা পড়তে পারবো?
আপনি হ্যাঁ, যদি সময় এবং আমাদের সঙ্গে আগেই যোগাযোগ করে বলে দেওয়া হয়, আমরা যদি সময় ধরতে পারি তাহলে সম্ভব হবে।
মানে আমি বলতে চাইছিলাম যে আমার কবিতা লেখার বা আমার মতন কারো কবিতা লেখার গুণগত মান, আমি আসলেই কবি কিনা, এইসব বিষয় দেখবেন নাকি যে এসে বলবে যে আমি কবি, একটা কবিতা পড়তে চাই, তাকে পড়তে দেবেন?
ওপেন মাইকে তো মূলত একটু মুক্ত মুক্ত থাকে।
জি, আচ্ছা, ঠিক, <clears throat> ধন্যবাদ। শিউলি, আপনার আমাদের হাতে সময় আছে আর চার মিনিট। শিউলি, যদি ছোট করে আপনি বলতে চাইছিলেন ফলের সঙ্গে কবিতা উৎসবের যে সম্পর্ক সেটি নিয়ে। জি।
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই। আমি মানে আয়োজকরা কতদূর সচেতনভাবে এটি করতে চেয়েছেন আমি সেটি জানি না, কিন্তু এই সময়টায় কিন্তু এখানেও নানান রকম উৎসবাদী হয় কিন্তু হারভেস্ট ফেস্টিভ্যাল থেকে। তো একটা মানে একটা বৈশ্বিক এক ধরনের ফেস্টিভিটির সাথে এই কবিতা উৎসবেরও একটা যোগ, এরকম একটা ব্যাপার আছে। আর আমার খুব প্রিয় একটা লাইন আছে মার্গারেট অ্যাটউডের, আর the scarlet and orange, the crisp air, autumn is the season of memory. এটা আমি অনেক সময় মনে করি এই লাইনটা। লাল আর কমলার পাতা, ঢেউ দোলানো বাতাস, ঢেউ খেলানো বাতাস, শরৎ হলো স্মৃতির ঋতু। ঠিক একইভাবে এখানকার যে পেন্টিং, গত শতকের বিশের দশকে যখন জাতীয় শিল্প পরিচয়ের জন্য পরিচয় খুঁজছিল ক্যানাডীয়রা, তখন গ্রুপ অফ সেভেন, পরে টম থমসন এবং এমিলি কার যুক্ত হন, এরা মিলে যেই ক্যানাডীয় চিত্রকর্মের নতুন ধারা সারা বিশ্বে পরিচয় পরিচিত করেন এবং যেটি ক্যানাডীয় আত্মপরিচয়ের পথিকৃৎ হয়ে ওঠে, সেখানে কিন্তু এই ফল, এই ঋতু, এই রং, এই কমলা, এই হলুদ, এই পাতা থেকে শুরু করে সামগ্রিক আবহটা একটা বড় জায়গা জুড়ে ছিল। ঠিক একইভাবে কবিতাতেও আমি শুধু অ্যাটউডের কথা বললাম, এখানকার কবিদের কবিতায় বাংলাদেশের শরৎ হেমন্তের একরকম মাত্রা, এখানে খুবই ছোট্ট স্বল্পস্থায়ী একটি সময়, কিন্তু এটি নিয়ে কিন্তু কাব্য চর্চাটা বেশ ভালো রকম হয় এবং শরৎ নিজেই একটা কবিতার মতন একটা ব্যাপার এবং এই সময়টায় এই আয়োজনটার জন্য আমি সাধুবাদ জানাই আয়োজকদের।
জি, অসংখ্য ধন্যবাদ শিউলি। পারভেজ, আপনার কাছে শেষ প্রসঙ্গে আসবো, শেষ কথা দিয়ে। আর চল্লিশ সেকেন্ড আছে Shaikat Rushdee আপনার জন্যে। আপনি এখানে কি ক- কিভাবে আয়োজন করবেন, মানে অংশগ্রহণ করবেন, এবং আপনার স্পেসিফিক কোনো পরিকল্পনা আছে কিনা যদি বলেন।
আমি তো সাধারণত কবিতা উৎসবে অংশ নিয়ে এসেছি সেই চার দশক আগে থেকে বাংলাদেশে। এবারও বাংলাদেশে যখন কবিতা উৎসব হয়েছিল আমি একদিন গিয়েছিলাম। তা আমার ইচ্ছে আছে অন্ততপক্ষে শ্রোতা হিসেবে যাওয়ার, এবং ওই যে ওপেন মাইকে যদি সুযোগ থাকে তাহলে আমার একটা কবিতাও পাঠ করব, এটা হলো আমার ইচ্ছে। তবে আমার একটা প্রত্যাশার কথা বলতে চাই, সেটা হলো যে আমাদের বাঙালিরা যে সকল আয়োজন করি সেখানে আমরা স্থানীয় মানে কানাডার ঐতিহ্যবাহী যে সমস্ত মানুষগুলো রয়েছে, অ্যাবরিজিনাল যারা আছেন, আদিবাসীরা, তাদেরকে সম্পৃক্ত করি না। আমাদের শহীদ মিনারেও করিনি। আমাদের এই কবিতা উৎসবে যদি তাদেরকে আনা হয় এবং স্থানীয় আদিবাসী ভাষাও দু একটি প্রকাশিত হয় বা আমরা গ্রহণ করি, তাহলে সেটা আরো বেশি দীপ্যমান হবে বলে আমি মনে করি।
বাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রস্তাব দেওয়ার জন্য। Pavez Chowdhury, আপনি অন্যতম একজন আয়োজক। আপনি যদি আমাদের সাধারণ দর্শক যারা দেখছেন বা যারা দেখবেন, এটি হবে আগামী শনিবার, তাই তো? মানে আর একদিন পরে,
শনিবার তেরোই সেপ্টেম্বর।
তেরোই সেপ্টেম্বর। আপনার শেষ কোনো কথা যদি আমাদের দর্শক শ্রোতা এবং যারা আসতে চান, যারা যুক্ত হতে চান তাদের জন্য, এটা দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব।
এটি শুধুমাত্র আমাদের উৎসব না, এটি কানাডীয় একটি poetry festival, Toronto poetry festival. এবং আপনাকে বলি যে এখানকার কানাডীয় ইংরেজি ভাষা এবং ফরাসি ভাষা কবিদের মধ্যে বেশ আগ্রহ সৃষ্টি করেছে। সোশ্যাল মিডিয়াতে তারা নিজেরাই প্রচার করছে এবং নিজেরাই কনভারসেশন করছে, আসবে, ওইটা ওদের জন্য খুব ভালো একটা অনুষ্ঠান হবে মনে করছেন তারা, এরকম হচ্ছে। ফলে আমরা খুব আশাবাদী। আর এটা ডে বাই ডে প্রতি বছরেই আমরা ডেভেলপ করব। আরো অনেক আমাদের অনেক আইডিয়া আছে, সেই আইডিয়াগুলো নিয়ে আমরা একটা সুন্দর ইভেন আপনার ইভেন্ট পেজগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করছে যে তোমাদের ইভেন্টের ইনফরমেশন দাও আমাদেরকে, আমরা শোকেজিং করি।
ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ পারভেজ। আপনাদের এই কবিতা উৎসব, আমাদের এই কবিতা উৎসব, কানাডার এই কবিতা উৎসব সফল হোক, এটি আমরা চাইছি। এবং আগামীতে এবারও আমরা অনেক কিছুই হয়তো দেখব আমাদের প্রত্যাশা অনুযায়ী। আগামীতে নানান রকমের যে আপনারা পরামর্শ পাচ্ছেন, আজকেও কিছু পরামর্শ পেয়েছেন, এগুলো হয়তো ইনক্লুড হবে। এবং বিশেষ করে আমি বলতে চাই যে আমাদের পরবর্তী প্রজন্ম যেন খুব অ্যাক্টিভলি যুক্ত থাকতে পারেন সে বিষয়ে লক্ষ্য রাখবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের অনুষ্ঠান শেষ করব। সুধী দর্শক, আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন এই বিশ মিনিটের আলাপে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।